রাস্তা বেহাল, প্রতিবাদে ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর এলাকার ঘটনা। এই গ্রামে একটিমাত্র রাস্তা, এই রাস্তার উপর নির্ভর চলাচলের একমাত্র পথ। এই এলাকায় প্রায় 200 পরিবারের বসবাস, অথচ এখানকার রাস্তার বেহাল দশা। বিষয়টি একাধিকবার এলাকার নেতা মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন মহলে জানানো হলেও সংস্কারের বিষয়ে কেউ কোনো উদ্যোগ নেননি বলে অভিযোগ গ্রামবাসীদের। বৃষ্টি হলেই জলকাদা জমে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। সে কারণে শুক্রবার সকালে বেহাল রাস্তায় ধানের চারা পুঁতে তারা বিক্ষোভ দেখান। দ্রুত রাস্তা পাকা না হলে বৃহত্তর আন্দোলন সহ ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। এবার এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, এই একটিমাত্র রাস্তা, অল্প বৃষ্টিতে হাঁটু পর্যন্ত কাদা হয়ে পড়ে, যার ফলে স্কুল কলেজ থেকে শুরু করে অফিস বাজারহাট সবই বন্ধ হয়ে পড়ে। এলাকায় প্রায় 10 থেকে 12টি টোটো রয়েছে, তাদেরও ইনকামের পথ বন্ধ হয়ে পড়ে। 2 মাস ধরে এলাকায় টোটোগুলি বন্ধ হয়ে পড়ে রয়েছে। রাতে বা দিনে কোনো সময় রোগী ও গর্ভবতী মহিলাদের হসপিটালে নিয়ে যেতে হলে অ্যাম্বুলেন্সকে ফোন করলে তারা বলে, আমাদের গাড়ি যাবে না, আপনারা পাকা রাস্তায় নিয়ে আসুন। না পারতে গ্রামের মানুষকে ডেকে রোগীকে কখনো ঘাড়ে কখনো বা খাটিয়া করে নিয়ে যেতে হয়।
কেন আমরা রাস্তাতে চলাফেরা করতে পারি না, হাঁটতে পারি না, বাচ্চা কাচ্চা আমাদের স্কুলে যেতে পারে না, তো ধান লাগাবো না তো কি করবো?
অসুস্থ লোক হলে।
একটা যদি অসুস্থ ব্যক্তি আমাদের যদি থাকে যে একটা পেশেন্ট, আমরা গাড়ি আসবে মানে এমার্জেন্সি ফোন করব, গাড়ি ঢুকতে পারে না, তাহলে পেশেন্টটাকে আমরা যে হাসপাতালে নিয়ে যাব, নিয়ে যেতে পারছি না। একটা গর্ভবতী মা যদি প্রসব ব্যথা ওঠে, তাকে পর্যন্ত আমরা হাসপাতালে নিয়ে যেতে পারি না।
এখান থেকে আমাদের ফরিদপুরে মোড়ে নিয়ে যেতে হয়।
তাহলে ওই গর্ভবতী মহিলাটাকে যদি আমরা সময় মতো যদি হাসপাতালে নিয়ে যেতে না পারি, তাহলে ওই মাটার কি অবস্থা হবে? তাহলে ধান লাগাবো না এরকম রাস্তায়, কি করবো?
বলছি, নেতাদের
অনেকবার, অনেকবার।
তারা কি বলছে?
মানে এক এক সময় যে ইলেকশন হয়, যখন ভোট ইয়ে, পঞ্চায়েতি, তখন আমরা মানে বলি যে নেতাদের যে আমাদের রাস্তাটা করে দেন, বলছে হবে, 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 ভোটটা পার হয়ে যাক, হবে।
তার জন্য পথ অবরোধ করা হয়েছিল।
এই যে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি দিতে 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 আমাদের জীবনটা অর্ধেক চলে গেল।
অবস্থা তো দাদা, এই দাদা মোটামুটি 1.5-2 মাস থেকে এখন বেশি, আগে থেকে একটু খারাপটা ছিল, কিন্তু এই বর্ষাতে বেশি। তার মধ্যে যে গাড়ি ঘোড়া যে অবস্থা, গাড়িওয়ালাকে বলতে গেলে গাড়িওয়ালার সঙ্গে আমাদের ঝগড়া হয়, কাজি হয়, মারপিটের মতো একটা ইয়ে হয়, সৃষ্টি হয়। হ্যাঁ, তো আমরা বলছি ওই ভোট আসলে সব নেতারাই বলে যে রাস্তা করে দেবো, ভালো হবে, ভোট পার হয়ে গেলে কেউ খোঁজ খবর নেয় না, এমনকি মাটি ফেলারও কেউ ইয়ে নেয় না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে কেউ মাটি ফেললে সেটাও কেউ ইয়ে করে না। আবার কোনো কিছু অত গ্রামে অসুস্থ লোক বা একটা রুগীকে যে আমরা নিয়ে যাব, অ্যাম্বুলেন্স আসতে চায় না রাস্তার পরিস্থিতির জন্য, বলে যায় যে না, ফরিদপুরের রাস্তা খারাপ, আমরা যাব না। হ্যাঁ, এইভাবে বাচ্চা কাচ্চা স্কুলে দেওয়া, প্রাইভেট যাওয়া খুব সমস্যা।
কেউ নেতারা মানে এখন কোনো গুরুত্ব দেয় না। হ্যাঁ, ভোট আসলে সব নেতারা আসে, ইয়া করে যেই করব সেই করব, কিন্তু ভোট পার হলে কেউ কিছু করে না। খালি আমাদেরকে আশা দেয় যে করে দেবো, ইয়ে করব, কিন্তু এখন যে পরিস্থিতি, আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, হাট বাজার যেতে পারছি না ঠিক মতো, বাচ্চা কাচ্চাকে স্কুলে দিতে পারি না। হ্যাঁ, তাহলে কি পরিস্থিতিতে আমরা আছি? নেতাদেরকে বলতে গেলে নেতারা কোনো পাত্তা দেয় না, নেতারা বলে হবে হবে। হ্যাঁ, মানে যেই যখন ক্ষমতায় থাকে বলে যে হবে, তারপরে আর কোনো কেউ ইয়ে করে না।
ওই তো আমরা যাতায়াত করতে পারছি না, বাচ্চা কাচ্চার অসুবিধা হচ্ছে। আবার যে গাড়ি আমরা নিয়েছি টোটো, ওই টোটোটা যে যাতায়াত করবে, যে কোনো অসুবিধা হচ্ছে, খারাপ লাগছে, অসুস্থ লাগছে, যে ডাক্তারের কাছে যাব সেটাও আমরা যেতে পারছি না, টোটোটাও বার হচ্ছে না। এমন পরিস্থিতি পড়ে গেছে, মানে হাটে যে যাব সেটাও আর যাওয়া যাচ্ছে না। সেই সমস্যাটাও একবারে কাদার মধ্যে পড়ে যাচ্ছি। আবার যদি মাতাগাঁও ঘুরে আসছে, এরকম রাস্তা দেখে যদি যেতে চাই, মাতাগাঁও ঘুরে পড়ে যাচ্ছি। তাহলে এই সমস্যা যদি নেতাদের বলি, নেতারা বলবে যে দিব, আমাদের ভোট দাও, আমরা দিব। কিন্তু যখন ভোট হয়ে যাচ্ছে তখন আর নেতারা নিজে নিজেদের জায়গা পরিমাণ মতো রাস্তা তৈরি করে নিচ্ছে। কিন্তু যখন দেখছে যে এই গ্রামের লোকেরা যাতায়াত করতে পারছে না, তখন আর ওই রাস্তার দিকে ঘুরে দেখছে না, অর্ধেক করে রাখে দিচ্ছে, বলছে যে সামনে বার আবার হবে, আপনারা ভোট দেন তখন আবার হবে। এভাবেই কিন্তু চলতে যাচ্ছে, কিন্তু রাস্তা ভালো হচ্ছে না।
আমি বলছি কি, আমি অঞ্চলে দু তিনবার জমা দিয়েছি, ব্লকেও জমা দিয়েছি, আর জেলা পরিষদেও কাছেও জমা দিয়েছি, কিন্তু এখন ওটা কোনো মানে খোঁজই পাচ্ছি না এখন।
কি বলছে তারা?
ওরা বলছে হ্যাঁ হবে হবে, এখন কবে হবে না হবে ওটা জানা যাচ্ছে না। কারণ সেটা তো বলতে পারি না, কারণ মনে হয় আমাদের মানে আমরা বিজেপি করি তাই ওটার জন্য।
কেন এইরকম কেন হচ্ছে? মানে গ্রাম পঞ্চায়েত কি মানে তৃণমূলের আন্ডারে?
হ্যাঁ।
আচ্ছা।
তৃণমূল মানে উন্নয়ন কাণ্ডারি। আজকে তৃণমূল যেখানে যেখানে রয়েছে উন্নয়ন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। এখানে আমাদের গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতিও তৃণমূলের এবং জেলা পরিষদও তৃণমূলের। জেলা পরিষদের পক্ষ থেকে ফরিদপুরে প্রচুর কাজ হয়েছে, এ পর্যন্ত মোটামুটি 1.5 কোটি টাকার কাজ হয়েছে। আর আপনি যে বলছেন যেখানে রাস্তাটা খারাপ আছে, সেই রাস্তার কাজও আমরা দ্রুত সমাধানের চেষ্টা করে ফেলেছি, কারণ 20 লাখ টাকা আমাদের টেন্ডার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার পাবে। সম্ভবত বর্ষার কারণেই কাজটা একটু লেন্দি হচ্ছে। আমরা যথাসম্ভব যত দ্রুত এই কাজটা সম্পূর্ণ করা যায় সেদিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
Malda Today.